আমি ডাক্তার নরসুন্দর বাবু স্যার, আজকে আমি বাংলাদেশে মাপতে এসেছি ওই প্রেসার। বাংলাদেশিরা এক সপ্তাহ হলো ওই কোরবানির মাংস খেয়েছে, সাথে খেয়েছে লেবু আর শশা, সেগুলো খেয়ে সব বাঙালির হয়ে গেছে ওই কষা। তাই আমি আর দেরি করলুম না, আর আজকে আমি সব বাঙালির মেপে দেবো ওই প্রেসার। এই যে দাদা, আসুন না, প্রেসারটা মেপে দেই।
শালা নিয়ে আইছে টেলিস্কোপ, ওনার প্রেশার মাপতে। দে প্রেশারটা মাপি দে।
আমি জানতাম দাদা, আমি বললেই আপনারা রাজি হয়ে যাবেন, কারণ উনি আপনাদের ভিসা বন্ধু, আমাদের ইন্ডিয়াতে যেতে পারছেন না, ভালো মন্দ চিকিৎসা নিতে পারছেন না। আচ্ছা দাদা, ওই জিব্বাটা বের করুন, বের করুন দাদা, জিব্বা বের করুন।
এ শালা জীবিতে কোনদিন প্রেশার থাকে রে? তুই নিয়ে আইছি হলো মাইক্রোস্কোপ, এতে কোনো প্রেশার মাপে? তোর বিদায় কর, তোর মাপে যাই বাই কর, বিদায় কর।
দাদা ওই কৃপা করে ছেড়ে দিন না দাদা, কৃপা করুন না দাদা।
আর আসবে
না দাদা, হয়েছে কি, আমার ভুল হয়েছে দাদা।
যা শালা, একবার দি।
বেঁচে গেলুম, বেঁচে গেলুম। আহ, আর একটু হলেই আমার জিব্বাটা সব বেরিয়ে আসতো। স্যার আমাকে এমন ভাবে ধরেছে, প্রেসার উঠে গেল মাথায়। আসছি।